কেসটা নিয়ে যাইতেছেন কই?
ভাই, ব্রিফকেস নিয়ে আসছি আমাদের দর্শকের জন্য। দেখেন কত সুন্দর একটা ব্রিফকেস, আর এটা খুললে তো আজকে ম্যাজিক দেখতে পারবেন। দেখেন ম্যাজিকটা দেখেন না ভাই, কত ওজন, কত ওজন লাইটটা একটু ধরে দেখেন না ভাই।
বাইরে কি ভাই? ভাই, এটা কি torch light এত বড়?
এত বড় torch light, মানুষ মেরে ফেলতে পারবেন, মানুষ মারবেন না কিন্তু, চুর ডাকাত আসলে জাস্ট একটা বাড়ি দিবেন, বাড়ি দিলে শেষ।
একটা বাড়ি দিলেই শেষ, ওই জায়গায় শেষ।
ফুললি মেটাল বডির হবে, 30,000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন। আমরা বক্সটা খুলে সকল কিছু দেখাবো, এর আগে একটু দেখাই। এই যে জুম ইন জুম আউট আছে, আর এটার মধ্যে যে 30,000 এমএস, এটা প্রুভ করে দেখাবো।
আচ্ছা, এটা 30,000 এমএএইচ এর ব্যাটারি, তাই তো?
আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সি পোর্টের চার্জিং কেবল আছে, যে বক্সের ভিতরে থাকবে এরকম সি পোর্টের বড় একটা কেবল পাচ্ছেন, সাথে পাবেন এরকম আপনি ক্যারি করার জন্য একটা সুন্দর ক্লিপ সিস্টেম।
পাওয়ার ব্যাংক সহ। যেহেতু বড় লাইট সেহেতু আপনারা চাইলে ঝুলিয়েও রাখতে পারবেন।
হ্যাঁ জি জি, আর এরকম সুন্দর একটা বক্স পাবেন, বক্সটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর আমরা যদি একটু চালিয়ে দেখাই আপনাদের, দেখেন আলুটা দেখেন না, মাথা নষ্ট, মাথা নষ্ট করে আলু হবে, প্রচুর প্রচুর পরিমাণে আলো থাকবে।
ভাই, এটা তো অনেক দূরে যাবে দেখা যায়।
এগুলা 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে।